বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম। শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি ক্ষান্ত হন নাই, রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, জেড ফোর্স গঠন করেছেন, সেক্টরের নেতৃত্ব দিয়েছেন, দেশ স্বাধীন করেছেন। আবার তিনি সেনাবাহিনীতে ফিরে গিয়েছেন। সেখানে সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য, বাংলাদেশ সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য, দেশমাতৃকার জন্য অবদান রাখার জন্য তৈরি করেছিলেন। জাতির প্রয়োজনে আপনারা জানেন ৭৫-এর সেই ৭ই নভেম্বরের সিপাহী বিপ্লবের কথা, যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দি করে রাখা হয়েছিল, তখন বাংলাদেশের জনগণ এবং সাধারণ সিপাহীরা সেদিন বসে থাকতে পারে নাই, তারা বিদ্রোহ করেছিল। অভ্যুত্থানের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেই বন্দি দশা থেকে তারা মুক্ত করেছিলেন এবং বাংলাদেশের জনগণ এবং সাধারণ সৈনিকেরা সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে বাংলাদেশকে তুলে দিয়েছিলেন। যেভাবে ৭১ সালের ২৬শে মার্চ তিনি বলেছিলেন, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সেভাবেই তিনি সেদিন বলেছিলেন, আমি জিয়াউর রহমান মেজর জেনারেল জিয়াউর রহমান বলছি, আমি বাংলাদেশের নেতৃত্ব বাংলাদেশের জনগণ এবং সিপাহীদের অনুরোধে গ্রহণ করেছি। সেই গ্রহণ করা থেকে শুরু করে মাত্র ৩.৫ বছরে তিনি বাংলাদেশের মানুষের জন্য কি করেছেন, বাংলাদেশের মানুষ সাক্ষী। আজকে আপনি বাংলাদেশের উন্নতির জন্য, সমৃদ্ধির জন্য, বাংলাদেশ নিজের পায়ে দাঁড়ানোর জন্য যত উপকরণ দেখেন, সব কিছু কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরেই আসছে। আজকে গার্মেন্টস শিল্প বলেন, আজকে আমাদের রেমিটেন্স যোদ্ধা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে বাংলাদেশের জন্য কাজ করছে, বাংলাদেশের মানুষের জন্য কাজ করছে, দেশমাতৃ মাথার ঘাম পায়ে ফেলছে। সেই ভাইদের, সেই রেমিটেন্স যোদ্ধাদের সেদিন দেশে বিদেশে ছড়িয়ে যাওয়ার জন্য তিনি উদ্বুদ্ধ করেছিলেন এবং তিনি ব্যবস্থা করেছিলেন। তিনি সার গঠন করেছিলেন। আপনি দেখেন এই যে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার জন্য ইরি রাইস রিসার্চ ইনস্টিটিউট করেছিলেন, খাল খনন করেছিলেন, রাস্তার দুধারে কোটি কোটি বৃক্ষরোপণ করেছিলেন। মা বোনদের কাছে গিয়েছিলেন, গিয়ে বলছেন, মা আমাকে দুমুঠো খেতে দাও। মা যখন বলছে, বাবারে আমার উঠানে, আমার ঘরে তো খাবার নেই, তিনি বলছেন যে আপনার উঠান পড়ে আছে, এ উঠানে আপনি সবজি বাগান করেন, উঠানের পাশে আপনি হাঁস মুরগি পালন করেন, আপনি ছাগল পালন করেন, গরু পালন করেন, আমি আবার আসব। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেদিন বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, যারা বাংলাদেশের শত্রু, যারা বাংলাদেশের উন্নতি চায় না, ভালো চায় না, যারা বাংলাদেশকে দাবিয়ে রাখতে চায়, তাদের ষড়যন্ত্রের কারণে সেদিন তিনি শাহাদাত বরণ করেছিলেন। তিনি সেদিন সে মায়ের কাছে গিয়ে আর খাদ্য গ্রহণ করতে পারেন নাই। তাই আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে যারা উদ্বুদ্ধ, আমরা অঙ্গীকারাবদ্ধ। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো দেশপ্রেম নিয়ে, সততা নিয়ে, মেধা নিয়ে, প্রজ্ঞা নিয়ে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো কর্মনিষ্ঠ হয়ে, পরিশ্রমী হয়ে একটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সমৃদ্ধ এবং উন্নত বাংলাদেশ গঠন করতে আমরা বদ্ধপরিকর।